আব্দুল্লাহ বিন জখব ইয়ামনি ওই কাফের বেঈমানদেরকে যখন এই কথা জানায়া দিল, ওই কাফের বেঈমানের দলেরা আল্লাহর ওলির উপর রাগে রাগান্বিত হইয়া ইয়ামনিরে টাইনা হেসরাইয়া বাহিরে আইনা, ইয়ামনির জমিনের মধ্যে শুয়াইয়া ইয়ামনির হাত পায়ের মধ্যে বান মারছে, ইয়ামনির হাত পায়ের মধ্যে টাইট মাইরা পান মাইরা ইয়ামনির বুকের মধ্যে একটা টাট মাইরা পান মারছে। টাট মাইরা বান মারার কারণে ইয়ামনির বুকের মধ্যে ব্যথা আরম্ভ হয়ে গেছে। আর ব্যথা আরম্ভ হয়ে যাওয়ার কারণে ইয়ামনির চোখ দিয়া পানি চলে আসছে। ইয়ামনি চোখের পানি গুলা সাইরা সাইরা কান্দে গো। আর আমার মহান আল্লাহকে বলে, আল্লাহ কি অন্যায় করেছি, কি অপরাধ করেছি, ওগো মাওলা কারীম আল্লাহ একটাই তো দোষ, আমি কেন তোমার রাসূলকে রাসূল বইলা স্বীকার করলাম, তোমার রাসূলের উপরে আমি কেন দরুদ পাঠ করলাম গো? এই জন্য কাফের বেঈমানের দলেরা আমার ধইরা আনছে, আমার হাত পা গোলা পাঙ্গা ফেলছে, আমার বুকের মধ্যে একটা টাইট মাইরা পান মারছে। ওগো মাওলা করিম আল্লাহ, এই মুহূর্তে মনে হয় আমার জিহ্বাটা মাঝখান দিয়া কেটে ফেলবে। ও মাওলা, আমি বুঝে গেছি গো, তুমি আমারে ইমানি পরীক্ষা করতেছো। আল্লাহ যতই ইমানি পরীক্ষা করে না কেন, ওগো মাওলা কারীম জীবন চলে যাবে, এরপরও তোমার রাসূলের উপরে দরুদ পাঠ করা বন্ধ করব না। আব্দুল্লাহ বিন জখব ইয়ামনি এই মোনাজাত দেওয়ার পরে ওই কাফের বেঈমানদের মধ্য থেকে একটা বেঈমান ইয়ামনির বুকের মধ্যে ওইটা বসে গেছে। ইয়ামনির বুকের মধ্যে বৈশা ইয়ামনির গলার মধ্যে সিফা দিয়া ধরছে গো। সিফার কারণে ইয়ামনির জিহ্বাটা বাহির হয়ে গেছে। যেই মুহূর্তে জিহ্বাটা বাহির হয়ে গেছে, জিহ্বাটা টান মাইরা ধইরা জিহ্বার মধ্য দিয়া ছুরি চালাইয়া দিয়া সঙ্গে সঙ্গে জিহ্বাটা কেটে ফেলছে।
ইয়ামনির জিহ্বাটা কাইটা দিয়া ইয়ামনির হাত পায়ের বানগুলা সাইরা দিছে। সাইরা দিয়া বলতে লাগলেন, হে ইয়ামনি, এতই যেহেতু মুহাম্মদ মুহাম্মদ করিস, যা এই জিহ্বা লইয়া মুহাম্মদের কাছে যা, তোর মুহাম্মদ নবীর গিয়া বল পাইলে তোর জিহ্বাটা কাটা জিহ্বাটা জোড়া লাগাইয়া দেওয়ার জন্য। তখন ইয়ামনি কাটা জিহ্বাটা লইয়া রওনা করলেন, কথা বলতে পারে না। মনে মনে মহান আল্লাহকে বলতে লাগলেন, ও মাওলায়ে কারীম আল্লাহ, ওই কাফের বেঈমান গুলা আমার জিহ্বা কাইটা দিছে, আমার বুকের মধ্যে প্রচন্ড ব্যথা, আমার জিহ্বার মধ্যে প্রচন্ড ব্যথা, আমার জিহ্বা দিয়া রক্ত টপ টপ করে জমিনের মধ্যে পড়তেছে। ওগো মাওলায়ে কারীম আল্লাহ, যেই দিন কঠিন হাসরের ময়দানে আমি বিপদের সম্মুখীন হয়ে যাব, আল্লাহ গো, ওই দিন ওই রক্ত সহ জমিন সহ আমার পক্ষে তুমি সাক্ষী হিসাবে করে দিও। এটা হলো এক নম্বর আশা। আর দ্বিতীয় নাম্বার আশা হইল, ও মাওলায়ে কারীম, যতক্ষণ পর্যন্ত তোমার নবীর রওজা পাকের তোমার নবীর রওজা পাকের সামনে না যাইতে পারবো, তুমি আমারে মরণ দিও না। আব্দুল্লাহ বিন যখন ইয়ামনি এই মোনাজাত দিয়া রওজা পাকের দিকে রওনা আরম্ভ করলো। যাইতে যাইতে একটা পর্যায়ে রওজা পাকের সামনে চলে গেল। রওজা পাকের সামনে গিয়ে আর দাঁড়ায় থাকতে পারে না। এরপরে ইয়ামনি রওজা পাকের কাছে বসে গেলেন। কিছুক্ষণ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযআফান মুদাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা কয়েক গুণ বৃদ্ধি করে সুদ খায়ো না, তোমরা আমি আল্লাহকে ভয় করো, তোমরা সফলতা অর্জন করতে পারো।
মুহতারাম হাজরিন, আল্লাহ সুদ খাওয়াকে নিষেধ করে দিয়েছেন, সুদ খাওয়াকে নিষেধ করে দিয়েছেন এবং বলেছেন আল্লাহকে ভয় করার জন্য সুদ খাওয়া থেকে বিরত থাইকা আল্লাহকে যদি ভয় করতে পারি তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো। এরপর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এবং সেই আগুনকে ভয় করো যেই আগুন কাফের বেঈমানদের জন্য প্রস্তুত করা হয়েছে। মুহতারাম হাজরিন, সুদকে বর্জন করতে হবে, কেননা আল্লাহ বলেছেন সুদকে আমি আল্লাহ নিষেধ করে দিয়েছি, সুদকে হারাম করে দিয়েছি, সুদকে সুদকে তোমরা বর্জন করো এবং আমি আল্লাহকে তোমরা ভয় করো, তাহলে সফলতা অর্জন করতে পারবা। আর যদি সুদ যদি তোমরা যদি বর্জন যদি না করো তাহলে সফলতা অর্জন করতে পারবা না। জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে, যেই জাহান্নাম আমি কাফের বেঈমানদের জন্য প্রস্তুত করে। মুহতারাম হাজরিন, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইলে, জান্নাতের মালিক হইতে চাইলে সুদকে বর্জন করতে হবে, সুদ খাওয়া থেকে বিরত থাকতে হবে। কেননা সুদ বড় ধরনের একটা গুনাহের কাজ। কেমন বড় ধরনের একটা গুনাহের কাজ? মুহতারাম হাজরিন, আল্লাহর রাসূলের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস, সুদ যে কতটুকু বড় একটা গুনাহ তার বাস্তব প্রমাণ। উনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদ যারা খাবে এই সুদটাকে সত্তর, এই সুদের সত্তরটা স্তর রয়েছে। সত্তরটা স্তরের মধ্য থেকে একটা স্তরে হইল সর্বনিম্ন যে গুনাহটা, সর্বনিম্ন যে গুনাহটা ওইটা হলো যারা যারা সুদ খায় তারা যেন সুদ খাইল না, তারা যেন নিজের মাকে বিবাহ করলো, মার সঙ্গে জিনা করলো। সবচাইতে সত্তরটা স্তরের মধ্য থেকে সবচাইতে ছোট একটা গুনাহ। ছোট গুনাহটা যদি এমন হয়, বড় ধরনের গুনাহ কেমন হবে? মুহতারাম হাজরিন, এই জন্য এই সুদ থেকে বাঁচতে হবে। কেননা এই সুদ যারা খাবে তাদের জন্য পরকালে রয়েছে জাহান্নামের আগুন। জাহান্নামের মাধ্যমে, জাহান্নামের আগুনের মাধ্যমে তাদেরকে শাস্তিও দেওয়া হবে। শুধু পরকালে শাস্তি না, এই এই পৃথিবীর মধ্যে ইহকালও শাস্তি আছে, ইহকালও বড় ধরনের বড় ধরনের সমস্যা আছে। মুহতারাম হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই হাদিসটা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন আল্লাহর রাসূল বলছেন, যারা সুদ খা এবং লাগা এবং তাদের মধ্যে যারা সাক্ষী থাকে এবং যারা লেখালেখি করে সুদের কথাবার্তা, আমি রাসূলের পক্ষ থেকে প্রত্যেকের উপর লানত, প্রত্যেককে আমি আমি আল্লাহর রাসূল অভিশাপ দিলাম। মুহতারাম হাজরিন, যারা সুদ খাবে, লাগাইবে, যারা সাক্ষী থাকবে, যারা লেখালেখি করবে, প্রত্যেকেই আল্লাহর রাসূলের অভিশপ্ত।
আল্লাহ রাসূল প্রত্যেককে অভিশাপ দিয়েছেন, লানত দিয়েছেন। এই জন্য আল্লাহ রাসূলের লানত যদি আমরা যদি লয়া যদি ঘুরি তাহলে বাঁচা সম্ভব? আমরা যেই নেক আমল করি, আমরা যেই ইবাদত করি, এই ইবাদত দ্বারা জান্নাতের আশা করা যায় না। যেই ইবাদত করি করি এমনি আল্লাহর কাছ থেকে মাফ পাওয়া যায় কিনা বড় সন্দেহ হয়। আবার আল্লাহর রাসূলের লানত, আল্লাহর রাসূলের লানত পাইলে তো আর কোনো কথাই নাই, ডাইরেক্ট জাহান্নাম। এই জন্য আল্লাহর রাসূলের লানত থেকে বাঁচতে চাইলে, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইলে সুদ ঘুষ সবগুলা বাদ দিতে হবে। আল্লাহর রাসূলকে ফলো করতে গেলে সুদ ঘুষ অর্থাৎ যত যাবতীয় যত গুনাহ আছে সবগুলাই বাদ দিতে হবে। এখন বলতে পারেন হুজুর আল্লাহর রাসূলকে অনুসরণ করাটা বড় কঠিন। মুহতারাম হাজরিন, অনুসরণ করাটা বড় কঠিন। এই কঠিন জিনিসটা কিন্তু সহজভাবে করা যায়। কেমনে করা যায়? আল্লাহর রাসূলকে যদি পরিপূর্ণভাবে যদি মহাব্বত যদি করতে পারেন, যেই মানুষটার অন্তরের মধ্যে আল্লাহর রাসূলের মহাব্বত একবারে ভরপুর, ওই মানুষটা আল্লাহর রাসূলের আল্লাহর রাসূলকে অনুসরণ করতে গেলে একটু কিন্তু কষ্ট পাইবে না, কষ্টবিহীন আল্লাহর রাসূলকে অনুসরণ করতে পারবে। এই জন্য আল্লাহর রাসূলকে অনুসরণ করতে গেলে সর্বপ্রথম আল্লাহর রাসূলকে মহাব্বত করতে হবে। কেমন মহাব্বত করতে হবে? নিজের জীবনের চাইতে, দুনিয়ার সব কিছুর চাইতে আল্লাহর রাসূলকে বেশি মহাব্বত করতে হবে। যদি আল্লাহর রাসূলকে যদি জীবনের চাইতে যদি বেশি মহাব্বত করতে পারি, আল্লাহর রাসূলকে অনুসরণ করা সম্ভব হবে, সহজভাবে সম্ভব হবে। আল্লাহর রাসূল জীবনে কোনোদিন গুনাহের কাজ করে নাই, আমরা গুনাহের কাজ থেকে বিরত থাকতে পারবো। মুহতারাম হাজরিন, আল্লাহর রাসূলের মহাব্বতে যত বাধাই আসুক, যত বিপদে আসুক, যত মুসিবতে আসুক, যত কষ্টই আসুক, সমস্ত কষ্টের মধ্যে আমরা অটল থাকতে পারবো, মজবুত থাকতে পারবো। কথা কোন ঠিক কিনা? আল্লাহর রাসূলকে মহাব্বত করলে যে হাজার মুসিবত, হাজার কষ্ট, এর মধ্যেও যে আল্লাহর রাসূলকে যে অনুসরণ করা যায়, তার বাস্তব একটা ঘটনা আপনাদেরকে শোনাই। আল্লাহর ওলি হযরত আব্দুল্লাহ বিন জখব ইয়ামনি, উনি প্রত্যেক দিন এশারের নামাজ আদায় কইরা একবার নই দুইবার নই নামাজের মুসল্লার মধ্যে বৈশাই উনি এক হাজার বার দুরূদ পাঠ করতেন আল্লাহর রাসূলের উপর। মুহতারাম হাজরিন, একবার নাই দুইবার না, এক হাজার বার। তো উনি একদিন এশারের নামাজ আদায় কইরা এক হাজার বার দুরূদ পাঠ কইরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতে লাগলেন, প্রভু আমি আব্দুল্লাহ বিন জখব মুনিব প্রত্যেক দিনে সারের নামাজ আদায় কইরা নামাজের মুসল্লার মধ্যে বৈশা একবার না দুইবার না এক হাজার বার তোমার রাসূলের উপরে দরুদ পাঠ করে। আল্লাহ গো, যেই রাসূলের উপরে এক হাজার বার দরুদ পাঠ করি গো, আল্লাহ যতদিন পর্যন্ত ওই রাসূলের রওজা পাকের সামনে যতদিন পর্যন্ত না যাইতে পারবো, তোমার রাসূলের রওজা পাকের সামনে গিয়া তোমার রাসূল যতদিন পর্যন্ত না সালাম দিতে পারবো গো, ও মাওলা করিম আল্লাহ, তোমার রাসূলের রওজা পাকের সামনে গিয়া যতদিন পর্যন্ত তোমার রাসূলের উপরে দুরূদ পাঠ না করতে পারবো, যতদিন তোমার রাসূলের স্বপ্নে যোগে না দেখতে পারবো, আল্লাহ আমি আমনি রে, আল্লাহ তুমি মরণ দিও না। ইয়া মনি দুরূদ পাঠ কইরা আল্লাহর কাছে এই মোনাজাত দিয়া দিলেন। মোনাজাত দিয়া দেওয়ার পর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহ বিন জখব ইয়ামনির মোনাজাতকে কবুল করে নিলেন। একদিন উনি প্রস্তুত হয়ে গেলেন মক্কা মদিনায় যাবে। প্রস্তুত হইয়া মক্কার দিকে রওনা করলেন। একটা সময় মক্কার দিকে রওনা করার পর মক্কায় গিয়া পৌঁছে গেলেন। মক্কায় গিয়া হজ পালন কইরা এবার মদিনায় কোন সময় যাইবে পাগল করা হয়ে গেল। কেমন পাগল করা হয়ে গেল মুহতারাম হাজিরিন, তা আপনাদেরকে আমি বুঝাইবার ভাষা রাখি না। যেই মানুষটা একদিন প্রত্যেক দিন একবার না দুইবার না এক হাজার বার দরুদ পাঠ করে আল্লাহ রাসূলের উপর, ওই মানুষটা যখন হজ পালন কইরা মক্কা থেকে মদিনায় যাবে কেমন পাগল করা হইল। আমি শুনছি, আমি জীবনে কোনোদিন মদিনায় যাই নাই। যারা হাজী সাহেবরা আছে মক্কায় যখন হজ পালন করে মদিনার দিকে যখন যখন রওনা করে ফেলে তখন অটোমেটিক ভাবেই তাদের চোখ দিয়ে পানি চলে আসে। তারা চোখের পানি সাইরা সাইরা কান্দে আর মদিনার দিকে যা। মুহতারাম হাজরিন, ওই আব্দুল্লাহ বিন জখব ইয়ামনি মদিনার দিকে রওনা করে ফেললো। মনের মধ্যে বড় কল্পনা জল্পনা, আল্লাহর রাসূলের রওজা পাশ রওজা পাকের পাশে গিয়ে আল্লাহর রাসূলকে সালাম দিবে, আল্লাহর রাসূলের উপরে দরুদ পাঠ করবে, আল্লাহর রাসূল রওজা পাকের ভিতর থেকে ইয়ামনির সঙ্গে কথা বলবে। কত মনের মধ্যে আশা, বড় আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা লইয়া রওনা করে ফেলছে। যাইতে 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 একটা পর্যায়ে রওজা পাকের সামনে গিয়া উপস্থিত হয়ে গেলেন। রওজা পাকের সামনে উপস্থিত হইয়া রওজা পাকের মাটি হাতে লইয়া চোখের পানিগুলা ছাইরা দিয়া একবার চুমুখা আরেকবার মুখে লাগা, আর মহান আল্লাহকে বলতে লাগলেন, প্রভু আমি আব্দুল্লাহ বিন জখব ইয়ামনি, তোমার কাছে মুনাজাত দিয়েছিলাম গো, তোমার রাসূলের রোজা পাকের সামনে না নিয়া তুমি আমারে মরণ দিও না। আল্লাহ গো, তুমি আমার মনের আশা পূরণ করছো। আল্লাহ গো, তোমার রাসূলের যে আমি সালাম দিলাম, ওগো মাওলা কারীম আল্লাহ, আমি শুনছি তোমার রাসূলের সালাম দিলে তোমার রাসূল রওজা পাকের ভিতর থেকে সরাসরি উম্মতের সালামের জবাব দিয়া দে। আল্লাহ, তোমার রাসূল যে আমি সালাম দিলাম, আমি এমনই দি আমার কানে শুনি নাই। ওগো মাওলা কারীম আল্লাহ, তোমার রাসূলের সালামের জবাব যেন আমি এমনই সরাসরি আমি কানে শুনতে পাই। আমার কানের পর্দা উঠাইয়া দাও গো, আমার কানের পর্দা তুমি খুলে দাও। যেই মুহূর্তে মোনাজাত মহান আল্লাহকে দিয়া দিল, এমনি লক্ষ্য করে শুনে রোজা পাকের ভিতর থেকে মায়ার নবী বিশ্ব নবী ইয়া মনির সালামের জবাব দিতেছে। যেই মুহূর্তে আব্দুল্লাহ বিন জাখারিয়া মায়ার নবী বিশ্ব নবীর মধুর কণ্ঠে সালামের জবাব পায়া গেছে, এমনি এমনই হাউমাউ কইরা চিল্লি আরম্ভ করলো, ওগো মাওলাই করিম, তোমার রাসূলের কণ্ঠ যদি এত মধুর হয় গো, না জানি তোমার রাসূল দেখতে কত সুন্দর ছিল। আল্লাহ, তোমার রাসূল না দেখা দিয়া তুমি আমার মরণ দিও না। আল্লাহর মনি মহান আল্লাহর কাছে এই মোনাজাত দিয়া উনি বেশি বেশি করে রওজা পাকের সামনে দাঁড়াইয়া আল্লাহর রাসূলের উপরে বেশি বেশি করে দুরূদ পাঠ করা আরম্ভ কইরা দিল। বেশি বেশি করে দুরূদ পাঠ করা আরম্ভ করলো। আর এই দৃশ্যগুলা একটা বেঈমান দূর থেকে দাঁড়ায়া দেখতেছিল, আর ওই বেঈমানটা চিন্তা করতেছিল যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এই মুহাম্মদের উপরে দুরূদ পাঠ করে, কত বড় সাহস। মুহাম্মদকে মুহাম্মদ নবী কইরা স্বীকার করছে, আবার মুহাম্মদের উপরে দুরূদ পাঠ করে, মুহাম্মদের সালাম দেয়।
লাগ। আর যা এমন শিক্ষা দেব যেই শিক্ষা পাইয়া দুনিয়ার কোন মানুষ যাতে সাহস না পায় মুহাম্মদকে নবী বইলা স্বীকার করার জন্য, ওই মুহাম্মদের উপরে আর জীবনে কোনোদিন দরুদ পাঠ করার সাহস পাইবে না, এমন শিক্ষা আজ দিয়া দেবো মুহাম্মদের উপরে দরুদ পাঠ করে। ওই বেঈমানটা আল্লাহর ওলি আব্দুল্লাহ বিন জখম ইয়ামনির কাছে গিয়া বলতে লাগলেন, হে ইয়ামনি, ওনার পরিচয় জানলেন, ওনার নাম জানলেন, যেই না বলতে লাগলেন, হে ইয়ামনি, আপনি যে আল্লাহর রাসূলকে সালাম দিয়েছেন, আল্লাহর রাসূলের উপরে যে দরুদ পাঠ করছেন, আমার কাছে এই দৃশ্যগুলা খুবই ভালো লাগছে, আমার কাছে খুবই পছন্দ হয়েছে, তোমারও আমার কাছে খুব ভালো লাগছে। এই জন্য আমি নিয়ত করছি আজকে আমার বাড়িতে তোমার লইয়া এক মুঠ খানা খাবো, তুমি আমার দাওয়াতকে কবুল করো। আব্দুল্লাহ বিন জখব ইয়ামনি মুসাফির মানুষ, এই বেঈমানটার দাওয়াত কবুল করলেন। কবুল করার পরে নামাজের পরে জোহরের নামাজ আদায় কইরা বেঈমানটার সঙ্গে কাফেরটার সঙ্গে রওনা করে ফেললেন। ওই কাফেরের বাড়িতে নিলেন, নিয়ে একটা ঘরের মধ্যে বসাইলেন। বসাইয়া কাফের বেঈমানটা তার যত বন্ধু বান্ধব আছে সবগুলারে খবর দিলেন। খবর দিয়া প্রত্যেকে প্রত্যেকের হাতের মধ্যে ধারালো অস্ত্র লইয়া আব্দুল্লাহ বিন জখব ইয়ামনিকে যে ঘরের মধ্যে বসাইছে ওই ঘরের চতুর্দিক দিয়ে ঘেরাও করে ফেলছে। ওই কাফের বেঈমানদের মধ্য থেকে একটা বেঈমান আল্লাহর রাসূলের আশিক আব্দুল্লাহ বিন জখব ইয়ামনির সামনে এসে বলতে লাগলেন, রে ইয়ামনি, আমরা শুনছি তুমি মুহাম্মদের উপরে দুরূদ পাঠ করেছ। রে ইয়ামনি, এই মুহূর্তে যদি ওই মুহাম্মদকে অস্বীকার যদি না করো, মুহাম্মদের উপরে দুরূদ পাঠ বন্ধ যদি না করো রে, এই মুহূর্তে যদি আমাদের সঙ্গে যদি ওয়াদা করো মুহাম্মদ নবীরে অস্বীকার করবা, আর জীবনে কোনোদিন মুহাম্মদের উপরে দুরূদ পাঠ করবা না, এই মুহূর্তে কথা দিলাম তোমার শরীরের মধ্যে একটা ফুলের টুকাও আমরা দিব না। আর যদি অস্বীকার যদি না করো, এই মুহূর্তে ধারালো ছুরি দ্বারা তোমারে কতল করে দেওয়া হবে। এই কথা যখন ইয়ামনিকে জানাইয়া দিলেন, আব্দুল্লাহ বিন জখব ইয়ামনি ওই কাফের বেঈমানদেরকে জানাইয়া দিলেন, রে বেঈমানের দলেরা, আমার নিয়ে আসছো দাওয়াত দিয়া খাওয়া খানা খাওয়ানোর জন্য, ওরে বেঈমানের দলেরা, এখন আসছো আমারে জবাই কইরা দেওয়ার জন্য। এই সামান্য শরীর ভয় দেখায় কোনো লাভ নাই রে বেঈমানের দলেরা, এই সামান্য শরীর দিয়ে আমারে কাটবা। ও বেঈমানের দলেরা, আমার কিন্তু কোনো ভয় নাই। আমি আমনি আল্লাহর রাসূলকে যদি রাসূল বইরা স্বীকার করতে গিয়া, রাসূলের উপর যদি দরুদ পাঠ করতে গিয়া আমি আমনির জীবনটা যদি কোরবান দিতে হয়, আমি আমনি একবার কেন রে, আমি আমনি হাজার বার কোরবান হতে রাজি আছি। আব্দুল্লাহ বিন জাখাবিয়া মনি ওই কাফের বেঈমানদেরকে যখন এই কথা জানায়া দিল, ওই কাফের বেঈমানের দলেরা আল্লাহর ওলির উপর রাগে রাগান্বিত হইয়া ইয়া মনিরে টাইনা হেসরাইয়া বাহিরে আইনা, ইয়া মনির জমিনের মধ্যে শুয়াইয়া ইয়া মনির হাত পায়ের মধ্যে বান মারছে, ইয়া মনির হাত পায়ের মধ্যে টাইট মাইরা পান মাইরা ইয়া মনির মুখের মধ্যে একটা টাট মাইরা পান মারছে। টাট মাইরা বান মারার কারণে ইয়া মনির বুকের মধ্যে ব্যথা আরম্ভ হয়ে গেছে। আর ব্যথা আরম্ভ হয়ে যাওয়ার কারণে ইয়া মনির চোখ দিয়া পানি চলে আসছে। ইয়া মনি চোখের পানি গুলা সাইরা সাইরা কান্দে গো। আর আমার মহান আল্লাহকে বলে, আল্লাহ কি অন্যায় করেছি, কি অপরাধ করেছি, ওগো মাওলা কারীম আল্লাহ একটাই তো দোষ, আমি কেন তোমার রাসূলকে রাসূল বইলা স্বীকার করলাম, তোমার রাসূলের উপরে আমি কেন দরুদ পাঠ করলাম গো? এই জন্য কাফের বেঈমানের দলেরা আমার ধইরা আনছে, আমার হাত পা গোলা পাঙ্গা ফেলছে, আমার বুকের মধ্যে একটা টাইট মাইরা পান মারছে। ওগো মাওলা করিম আল্লাহ, এই মুহূর্তে মনে হয় আমার জিহ্বাটা মাঝখান দিয়া কেটে ফেলবে। ও মাওলা, আমি বুঝে গেছি গো, তুমি আমারে ইমানি পরীক্ষা করতেছো। আল্লাহ যতই ইমানি পরীক্ষা করে না কেন, ওগো মাওলা করিম জীবন চলে যাবে, এরপরও তোমার রাসূলের উপরে দরুদ পাঠ করা বন্ধ করব না।
আব্দুল্লাহ বিন জখব ইয়ামনি এই মোনাজাত দেওয়ার পরে ওই কাফের বেঈমানদের মধ্য থেকে একটা বেঈমান ইয়ামনির বুকের মধ্যে ওইটা বসে গেছে। ইয়ামনির বুকের মধ্যে বৈশা ইয়ামনির গলার মধ্যে সিফা দিয়া ধরছে গো। সিফার কারণে ইয়ামনির জিহ্বাটা বাহির হয়ে গেছে। যেই মুহূর্তে জিহ্বাটা বাহির হয়ে গেছে, জিহ্বাটা টান মাইরা ধইরা জিহ্বার মধ্য দিয়া ছুরি চালাইয়া দিয়া সঙ্গে সঙ্গে জিহ্বাটা কেটে ফেলছে। ইয়ামনির জিহ্বাটা কাইটা দিয়া ইয়ামনির হাত পায়ের বানগুলা সাইরা দিছে। সাইরা দিয়া বলতে লাগলেন, হে ইয়ামনি, এতই যেহেতু মুহাম্মদ মুহাম্মদ করিস, যা এই জিহ্বা লইয়া মুহাম্মদের কাছে যা, তোর মুহাম্মদ নবীর গিয়া বল পাইলে তোর জিহ্বাটা কাটা জিহ্বাটা জোড়া লাগাইয়া দেওয়ার জন্য। তখন ইয়ামনি কাটা জিহ্বাটা লইয়া রওনা করলেন। কথা বলতে পারে না, মনে মনে মহান আল্লাহকে বলতে লাগলেন, ও মাওলায়ে কারীম আল্লাহ, ওই কাফের বেঈমান গুলা আমার জিহ্বা কাইটা দিছে, আমার বুকের মধ্যে প্রচন্ড ব্যথা, আমার জিহ্বার মধ্যে প্রচন্ড ব্যথা, আমার জিহ্বা দিয়া রক্ত টক টক করে জমিনের মধ্যে পড়তেছে। ওগো মাওলায়ে করিম আল্লাহ, যেই দিন কঠিন হাসরের ময়দানে আমি বিপদের সম্মুখীন হয়ে যাব, আল্লাহ গো, ওই দিন ওই রক্ত সহ জমিন সহ আমার পক্ষে তুমি সাক্ষী হিসাবে করে দিও। এটা হলো এক নম্বর আশা। আর দ্বিতীয় নাম্বার আশা হইল, ও মাওলায়ে কারীম, যতক্ষণ পর্যন্ত তোমার নবীর রওজা পাকের তোমার নবীর রওজা পাকের সামনে না যাইতে পারবো, তুমি আমারে মরণ দিও না। আব্দুল্লাহ বিন জখব ইয়ামনি এই মোনাজাত দিয়া রওজা পাকের দিকে রওনা আরম্ভ করল। যাইতে যাইতে একটা পর্যায়ে রওজা পাকের সামনে চলে গেল। রওজা পাকের সামনে গিয়ে আর দাঁড়ায় থাকতে পারে না। এরপরে ইয়ামনি রওজা পাকের কাছে বসে গেলেন। কিছুক্ষণ বসে থাকার পরে কিছুক্ষণ বসে থাকার পরে ইয়ামনি আর বসে থাকতে পারে না। একটা পর্যায়ে রওজা পাকের সঙ্গে হেলান দিয়া বসলো। যেই মুহূর্তে ইয়ামনি রওজা পাকের সঙ্গে হেলান দিয়া বসলো, ওই ইয়ামনির চোখের মধ্যে ঘুম চলে আসলো। যেই মুহূর্তে চোখের মধ্যে ঘুম চলে আসছে, ঘুম চলে আসার পরে ঘুমানোর পরে লক্ষ্য করে দেখে গো, মায়ার নবী বিশ্ব নবী মনির সামনে আইসা উপস্থিত হয়ে গেছে। আব্দুল্লাহ বিন জখাব ইয়া মনির আল্লাহর রাসূলকে দেখা পাগল পারা হয়ে গেল। কেমন পাগল পারা হইল গো, তা আপনাদেরকে আমি বোঝাই বোঝাইবার বাসা রাখি না। ও ভাই, দেখবেন কোন মার সন্তান যদি কোনো কষ্ট পায়, সন্তান যখন মার সামনে চলে না, মা যখন জিজ্ঞাসা করে রে বাবা কি হয়েছে, দেখবেন সন্তানটা ঠোঁট গোলাপ বাইঙ্গা দিয়া মা জননীর কাছে মনের সমস্ত দুঃখ বেদনা বলতে থাকে। ও ভাই, ঠিক ভাবে ঠিক তেমনি ভাবে ইয়ামনি রে যখন আল্লাহর রাসূল বলতে লাগলেন, রে ইয়ামনি কে তোরে মারছে, ওরে ইয়ামনি কে এমন ভাবে তোরে আঘাত করছে। ইয়ামনি হাও মাও কইরা কান্না আরম্ভ করলো, তোর গলা পাইঙ্গা দিয়া কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন তোমার আপনার উপরে কেন দরুদ পাঠ করালাম, এই জন্য আমার এমনি ভাবে মারছে। ওগো নবীজি, আমি আমার জিহ্বা হারাইছি আপনার জন্য, এরপরেও মনের মধ্যে কোনো কষ্ট নাই, ব্যথা নাই। মুহতারাম হাজিরিন, হুজুর একটা করছে, অনেক কাম হয়ে গেছে, হুজুর অনেক কাম।